সেনাপ্রধান শুধু বলছে যে বাংলাদেশে থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ভোটের অংশীদার হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের এই ভোটারগুলো কি হবে? যদি আওয়ামী লীগ নির্বাচনে না থাকে তাহলে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এই আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না, এটা তো শুধুমাত্র সেনাপ্রধানের বক্তব্য না, এটা পুরো পৃথিবীর বক্তব্য, এটা আন্তর্জাতিক মহলের বক্তব্য। এত বড় একটা রাজনৈতিক দল, এই দল ছাড়া কিভাবে এরা চিন্তা করে যে বাংলাদেশে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে আর সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে? এরা কিভাবে এটা চিন্তা করে? এরা যখন হাসিনাকে স্বৈরাচার বলে, তখন বলে যে শেখ হাসিনা স্বৈরাচার ছিল, তখন শেখ হাসিনার এই আচরণগুলোকে নিয়েই তো এরা শেখ হাসিনাকে স্বৈরাচার টেক দেয়। তা আজকে যখন তারাও সেম আচরণ করতেছে, তাদেরকে তাহলে কেন কোন বিবেচনায় স্বৈরাচার বলা হবে না? এটাও তো একটা বড় প্রশ্ন।
খেলা হবে, হুম, এবার ঠিকই খেলা হবে। তোরা তোদের হাসনাত, তোদের সার্জিস, তোদের নাহিদ, তোদের আসিফ মহিউদ্দিন সব নিয়ে আয়। ধানমন্ডি বত্রিশ থেকে মিছিল বের হবে, সারা বাংলাদেশে ঘরে ঘরে দুর্গ করে তুলো। সারা বাংলাদেশে বঙ্গবন্ধু সৈনিকরা প্রস্তুত থাকো, বাংলাদেশে শোডাউন হবে। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। শিবির হিজবুতি তোরা পারলে ঠেকা। আজ সারা বাংলাদেশের মানুষ জাগবে এবং বত্রিশ নম্বর থেকে মিছিল বের হবে, পারলে তোরা স্বাধীনতা বিরোধীরা।
হিরো হতে গিয়ে জিরোর খাতায় নাম লেখানোর পথে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। শুধু সেনাবাহিনীর তোপ নয়, খোদ দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছে হাসনাত। একে একে হাত ছেড়ে দিচ্ছেন দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগীরা। বিপদে পড়া ডক্টর ইউনূসের সরকারও খুঁজছে পরিত্রাণের উপায়। দফায় দফায় সেনা সদরে বৈঠক করে সেনাবাহিনীর ক্রোধ প্রশমিত করার চেষ্টা করেছে সরকারের কয়েকজন উপদেষ্টা।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। তারেক রহমান কি বলছেন? বলছেন ষড়যন্ত্র করে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, তারেক রহমানের বক্তব্য। তারপরেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছেন? বলছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অরক্ষিত করার ষড়যন্ত্র চলছে, সেনাবাহিনীকে বিতর্কিত করা মঙ্গলজনক হবে না।
বিএনপি কি জিনিস, আমার মনে হয় যে আমাদের যারা এনসিপির জাতীয় নাগরিক পার্টির নেতারা আছেন তারা অল্প কয়েকদিনের মধ্যে এটা বুঝা যাবেন। আর ইতিমধ্যে অনেক কিছু বুঝা গেছেন, আরো অনেক কিছু বোঝার বাকি আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে মন্তব্য করার আগে একশো একবার চিন্তা করা দরকার ছিল যেটার পরিণতি কোন দিকে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। তারেক রহমান কি বলছেন? বলছেন ষড়যন্ত্র করে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, তারেক রহমানের বক্তব্য। তারপরেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছেন? বলছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অরক্ষিত করার ষড়যন্ত্র চলছে, সেনাবাহিনীকে বিতর্কিত করা মঙ্গলজনক হবে না। মির্জা ফখরুল। দুটোই বলতে গেলে মানে দশ নম্বর বিপদ সংকেত। কেন, কোন পরিস্থিতি হলে একটা দলের প্রধান দুইজন তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেনাবাহিনীকে নিয়ে যে নানা রকম বিতর্ক করা, জনগণের মুখোমুখি করা, তাদেরকে মানে প্রশ্নের মুখে ঠেলে দিয়ে এক ধরনের যেটা বলছেন যে স্বাধীনতা সার্বভৌমত্ব অরক্ষিত করার ষড়যন্ত্র চলছে, এটা কিছুদিন থেকে খুব জোরে সোরে চলছে। সরাসরি সেনাপ্রধানকে নিয়ে তার বাংলাদেশের প্রতি তার যে ইন্টিগ্রিটি এবং তার নিরপেক্ষতা নিয়ে তাকে কোনো কোনো দলের শিবিরে ঠেলে দেয়া, কোনো কোনো দেশের তিনি পারপাস সার্ভ করছেন, এই কথাগুলো বলে এমন একটা পরিস্থিতি। শুধু তাই না, টকশো করে, আনুষ্ঠানিকভাবে টকশো করে একেবারে সেটা লাইভ প্রচার করে বিভিন্ন ডকুমেন্ট উপস্থাপন করে বলা হচ্ছে যে দেশে জরুরি অবস্থা জারি করা হবে। আজকে সকাল থেকেই সারাদিন এই নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে নানা রকম প্রতিক্রিয়া, নানা রকম গুঞ্জন, যার ফলে স্বরাষ্ট্র সচিব আনুষ্ঠানিকভাবে বলছেন যে দেশের জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গনি। তো দর্শক বুঝতে পারছেন যে খেলাধুলা কেমন, এবং সেটি ওই প্রথম হাসনাত আবদুল্লাহ যখন কি একটি স্ট্যাটাস দেয় এবং দলের সঙ্গেও আলাপ করেনি, সম্ভবত নাহিদ ইসলাম বা অন্যান্য নেতারাও একেবারেই তারা জানেন না। তিনি এবং সার্জিস আলম সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলেন তাদেরই আগ্রহে। তারপর ফিরে এসে এমন একটি বয়ান তারা দিচ্ছেন দিয়েছেন, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, যে ভারতের যেই পরিকল্পনা সেটি বাস্তবায়ন করছে সেনাপ্রধান, যে রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করানোর চেষ্টা করছে। কোন প্রেক্ষাপটে আওয়ামী লীগের কারা নির্বাচনে অংশ নিলে ভালো হবে না হবে, জাস্ট এটা একেবারে ইনফরমাল আলোচনা। তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল সেনা কমান্ড অফিস, অর্থাৎ সেনাপ্রধান যেখানে অফিসে বসেন সেখানে। তারা যে সেনা প্রধানের বাসভবনে যে হাজির হন, তারপরও তিনি তাদের সঙ্গে কথা বলেছেন, গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছেন, কিছু কথা বলেছেন যে আমার যে মানে চাকরি জীবনের অভিজ্ঞতার বয়স, তোমাদের মানে বয়সও তেমন না, এসব সবগুলো কথা ইনফর্মাল, কিন্তু এটাকে একেবারে আনুষ্ঠানিকভাবে তাদেরকে ডেকে নিয়ে এমন প্রস্তাব দেওয়া হয়েছে তেমন প্রস্তাব দিয়েছে, এই সমস্ত কথা বলার চেষ্টা করা হয়েছে। তারপর সার্জিস আলম এটা ব্যাখ্যায় বলেছে না বিষয়টা তেমন না, কিন্তু আলোচনা তো থেমে থাকেনি। বাংলাদেশের এই আলোচনাটা একেবারে সুদূর আমেরিকা সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় এবং সাথে সাথেই তারা সক্রিয় হয় এবং সেনাপ্রধান আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করছে, ভারতের পরিকল্পনা বাস্তবায়ন করছে, এইভাবে তাকে একটা বিতর্কিত করার আপ্রাণ চেষ্টা করা হয় যাতে সেনাবাহিনীর ভেতরে একটা প্রতিক্রিয়া তৈরি হয়। যার প্রেক্ষিতে আজকে অবস্থা এমন যে স্বয়ং তারেক রহমান আজকে বক্তব্য দিতে বাধ্য হচ্ছে যে সেনাবাহিনীকে তিনি প্রথমেই যে কথা বলছেন যে ষড়যন্ত্র করে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ যাতে সেনাবাহিনীর এই যে উদ্যোগ বা প্রচেষ্টা এটাকে একেবারে স্টাবলিশ করে জনগণের মুখোমুখি করে একটা নতুন পরিস্থিতি তৈরি করা এবং সেই রাষ্ট্রপতিকে অপসারণ, সেনা প্রধানকে বাতিল করা, মানে এমন একটা অরাজক পরিস্থিতি তৈরি হোক যাতে আর যাই হোক না কেন, যাতে নির্বাচনের মধ্য দিয়ে একটা রেগুলার গভর্নমেন্ট আসুক, সেটা যাতে সুদূর পরাহত হয়। যখন নাকি ঐক্যমত্য কমিশন তারা দলগুলোর কাছ থেকে সংস্কার বিষয়ক প্রস্তাবনা বা মতামত গ্রহণ করছে, তখন আরেকদিকে এই পরিকল্পনা চলছে। হয়তো এমনটা হতে পারে যে সরকার হয়তো মনে করছে যে একটা রেগুলার রেগুলার গভর্নমেন্ট আনার জন্য একটা নির্বাচনের তারিখ ঘোষণা তারা করবেন, ঠিক সেরকম সময় এইসব মানে ধোঁয়া তুলে একটা পরিস্থিতি তৈরি করা, যেটা খুবই বিপজ্জনক অবস্থার দিকে যাবে, তেমনটাই আশঙ্কা করছেন। মির্জা ফখরুলও বলছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অরক্ষিত করার ষড়যন্ত্র চলছে, সেনাবাহিনীকে বিতর্কিত করা মঙ্গলজনক নয়। খুবই মানে একটা আশার আলো ব্যঞ্জক ব্যাপার যে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল সরাসরি বক্তব্য দিয়ে সেই দলের এখন কর্মরত দুই প্রধান ব্যক্তি আলাদা আলাদাভাবে সেনাবাহিনীর পক্ষে বক্তব্য দিয়ে দেশের যেই সম্ভাব্য বিপদ, সেই বিপদ ঠেকানোর একটা উদ্যোগ আশা করা যায় যে এর ফলে মানুষ বিভ্রান্ত হবে না এবং মানুষ বিএনপির মতন দায়িত্বশীল একটি রাজনৈতিক দলের বক্তব্যকে অনুসরণ করবে এবং যাতে দেশে স্থিতিশীলতা রক্ষা হয় তেমন কার্যক্রমই নেবে। এবং নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসও বুঝতে পারবেন যে আসলে দায়িত্বশীল রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করেই তার পরবর্তী পদক্ষেপ নেওয়া উচিত। হয়তো সেটি তিনি ইতিমধ্যে বুঝতে পেরেছেন।
নাসিরউদ্দিন পাটোয়ারি বরাবরই বিস্ফোরক মন্তব্য করে।
দর্শক ভালো থাকবেন, আল্লাহ।
জিয়াউর রহমানের ব্যাপারে একটা করে বসছে, এবার হাসনাতের ইস্যুতে একটা করে বসছে। তো হাসনাতের ইস্যুতে তিনি যে বক্তব্যটা দিয়েছেন, হাসনাতকে কি বহিষ্কার করা হবে, সাময়িক পানিশমেন্ট দেওয়া হবে? যেহেতু নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন হাসনাতের এই কাজটা শিষ্টাচার বহির্ভূত। বিএনপি কি জিনিস, আমার মনে হয় যে আমাদের যারা এনসিপির জাতীয় নাগরিক পার্টির নেতারা আছেন তারা অল্প কয়েকদিনের মধ্যে এটা বুঝা যাবেন। আর ইতিমধ্যে অনেক কিছু বুঝা গেছেন, আরো অনেক কিছু বোঝার বাকি আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে মন্তব্য করার আগে একশো একবার চিন্তা করা দরকার ছিল যেটার পরিণতি কোন দিকে যাবে। আপনি দলটির একদম যিনি প্রধান আছেন তাকে নিয়ে একটা মন্তব্য করার পরে, বা ওই একটা ছাত্র দলের ব্যানার ধরার জন্য ছয়জন লোক ছিল না, বেগম খালেদা জিয়া আজকে মুক্ত বাতাসে ঘুরতেছে এদের জন্যই, তারপর হচ্ছে একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, এরা এসে কথা বলে, এই যে বক্তব্যগুলা আপনারা দিচ্ছেন, স্বাভাবিকভাবে মুখে মুখে বিএনপি নেতারা যত সুন্দর কথা হোক, অন্তরে প্রতিদিন তিন চারবার এরকম আদর করে, মনে রাখেন সময়ের পরিবর্তনে বসবেন। আমি দেখছি আমার কলেজ জীবনে, এত হালকা নিয়েন না। আচ্ছা যাই হোক, এখন যেই সরকারটা বসে আছে এটা কিন্তু জাতীয় নাগরিক পার্টিরই ভার্সন, তাই না? তাদের যাবতীয় চাওয়া পাওয়া সরকার দিয়ে পূরণের চেষ্টা চলে। এদের একটা প্রধান চাওয়া ছিল চব্বিশকে একাত্তরের কাছাকাছি নিয়ে একটা জায়গায় রাখা। কেন? কারণ লাভ কি হবে, এই যে ধরেন বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা, সালাম, সেলুট, ফোন, বিভিন্ন কিছু দেখছেন, এগুলো হবে। যারা মানে আজীবন একটা দাম পাবেন এরকম, মানে উনিশশো একাত্তরের যেই মুক্তিযুদ্ধ আর চব্বিশকে নিয়ে এরা গোলায় ফেলতেছে। আর এই গোলানোর কাজটা করতেছে কারা? যারা রাষ্ট্রের সাত মাস সময় ধরে টাকা পয়সা খাইয়া সংস্কারের জন্য কাজ করছেন, তারা সংস্কার কমিশন মানে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে সংস্কার সংক্রান্ত আপনার যেই বেশ কিছু জিনিস প্রকাশ হয়েছে সেখানে গিয়ে বিএনপি তাদের রিয়াকশন দিছে। এখানে মেইন রিয়াকশন কোনটা? বাংলাদেশ রাষ্ট্রের নাম পরিবর্তন। এটাও এনসিপির নেতাদের চাওয়া যে মাহফুজ তারপর হচ্ছে এই আসিফরা, তাদের সবারই চাওয়া বাংলাদেশের রাষ্ট্র নাম জনগণতান্ত্রিক এরকম এরকম দিয়ে আসবে। কিন্তু বিএনপি মনে করছে এটা দরকার নাই। দেশের মানুষ একটা সিস্টেমে বাংলাদেশের একটা নামে অভ্যস্ত, হঠাৎ করে নাম যত সুন্দরই হোক, ধরেন আমার নাম নাইম, এখন আমার নাম কেউ দিল মিস্টার চৌধুরী নাইম অথবা নাইম ক্যাটম্যান, নাইম ব্যাটম্যান, জবি হ্যাঁ একটা কিছু দিল, ভাল লাগবে? আমার ভাল লাগবে না, আপনারও লাগবে না। আপনার নাম আবুল হইলেও আব্বা আম্মা আবুল রাখছে, জনগণ আপনার আবুল চিনে, আপনি এটাতে খুশি, রাইট? বিএনপি মনে করছে যে এই জায়গায় এটা দরকার নাই, এটা অপ্রয়োজনীয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে এক কাতারে নিয়ে আসার যেই বিষয়টা সামনে আসছে, এটা নিয়ে বিএনপি দ্বিমত প্রকাশ করছেন। দলটির স্থায়ী কমিটির সদস্যরা গতকালকে নানান বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে আমরা দেখছি যে আপনার সালাউদ্দিন বলছেন, পাঁচটি সংস্কার কমিশনের প্রতিবেদনের উপর তারা যে স্প্রেডশিট আমাদের দিয়েছিলেন তার উপর আমরা বিএনপি থেকে মতামত দিয়েছি। তো ওনার বক্তব্য কি যে প্রশাসন, দুদক, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, আর এখানে আরেকটা দিয়েছেন তারা সংবিধান সংস্কার। তা আমি সংবিধান সংস্কার ইস্যুটা আনি, এটাও ছাত্রদের খুব একটা ইচ্ছা, গণ গণপরিষদ নির্বাচন। এখন বেসিক্যালি গণপরিষদ নির্বাচনটা হয় যখন একটা রাষ্ট্রের জন্ম হয়, সেই রাষ্ট্রের সংবিধান থাকে না, সরকার থাকে না, তখন একটা নির্বাচন হয়, একটা সরকার গঠিত হয় অথবা একটা সংবিধান তৈরি হয়। বিএনপি মনে করছে আজাইরা জিনিসের দরকার নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, সংবিধানে যে বিষয়টি থাকার কথা ছিল সেটা তারা উল্লেখ করেনি। সংবিধানের প্রথম পৃষ্ঠাকে পুরোপুরি সংশোধনের প্রস্তাব আসছে অনেকটা রিরাইটের মতন, যেখানে একাত্তর সালের স্বাধীনতার সাথে চব্বিশের অভ্যুত্থানকে এক কাতারে নিয়ে আসা হয়েছে, যেটা এক কাতারে রাখাকে আমরা একমত বলে মনে করি না। আপনার সেটা তারা পরে প্রবাস মানে প্রকাশ করবেন। তারপর রিপাবলিক দিয়ে রাষ্ট্রের নাম পরিবর্তন, বাংলার মধ্যে জনগণতন্ত্র বা নাগরিকতন্ত্র লিখতে চান, এটার প্রয়োজন নাই বলে বিএনপি মনে করছেন। মৌলিক অধিকার বা মূলনীতির ক্ষেত্রে ব্যাপক পরিবর্তনের কথা বলেছেন, কিন্তু আমরা প্রস্তাব করছি সংবিধানের যেসব ধারা রয়েছে তার মধ্যেই স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে মূলনীতি ক্ষেত্রে সংশোধনী আনা যায়। আর এখানে অনেক কিছুই তারা সংযোজন বিয়োজন করেছেন, তবে মূল জিনিসটি যেগুলো এনসিপির চাওয়া, বাংলাদেশের নাম বদলাই দেওয়া, তারপর হচ্ছে সংবিধান পরিবর্তন করে ফেলা, এগুলো কিন্তু পারবে না। বিএনপি কোন লেভেলে গিয়ে এদেরকে খেলবে, যারা বুঝে তারা বোঝেন, যারা বোঝেন না তারা সামনে বুঝবেন।
কারণ লুৎফুজ্জামান বাবরের একটা ভাইরাল ডায়লগ ছিল, we are looking for শত্রুজ। মাথায় রেখেন। ভালো থাকুন।
সেনাপ্রধান আওয়ামী লীগকে রিফাইন করার জন্য বিএনপিকেও ডাকলেন না, জামাত ইসলামকেও ডাকলেন না, অন্য কোনো রাজনৈতিক দলকেও ডাকলেন না, এমনকি নাগরিক পার্টিকেও ডাকলেন না, ডাকলেন শুধু হাসনাত আর সার্জিসকে। এই হাস্যকর বক্তব্যটা দিয়ে সারা বাংলাদেশে তারা একটা নতুন করে সুবিধা নেওয়ার জন্য রাজপথে নামছিল, কিন্তু পরবর্তীতে আবার তাদের সেই সুর পরিবর্তন হয়ে গেছে। অভিযোগ কি? অভিযোগ হচ্ছে সেনাপ্রধান বলছেন আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না, নির্বাচন সুষ্ঠু হবে না। এই সেনাবাহিনীর প্রধান কেন এই কথাটা বললেন? এই অভিযোগের ভিত্তিতে তারা রাজপথে নামছে, সেনাপ্রধানের পদত্যাগ দাবি। এমনকি উত্তরাতে একটা পক্ষ তো আট দশ জনের একটা গ্রুপ তো স্লোগান দিয়ে হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত। এই একটা জগাখিচুড়ি অবস্থায় যখন সেনাবাহিনী কঠোর হইতে শুরু করলো, সেনাবাহিনী যখন রাস্তায় নামলো এবং বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করলো, সেনাবাহিনীর উপস্থিতি যখন তারা দেখলো যে সক্রিয়ভাবে রাজপথে দেখা যাচ্ছে, তখন আবার তারা বোল পাল্টে ফেললো। তাদের যে একবার বলে ফেলছে ফেসবুকে এসে যে তাদেরকে সেনাবাহিনীর প্রধান, সেনাপ্রধান তাদেরকে ডেকে নিছিল কচু খেতে নিয়ে, তাদেরকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, আওয়ামী লীগ ফিরে আসবে এবং কি কি ফরম্যাটে আগামী নির্বাচন হবে এগুলো নিয়ে তাদেরকে নির্দেশনা দিছে। এই বক্তব্য দিয়ে সে ফেসবুকে স্ট্যাটাস দিছে। পরবর্তীতে আবার তারই আরেকজন সহপাঠী সার্জিস আলম, সে আবার গতকালকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলছে যে তারা সেও এখানে উপস্থিত ছিল এবং তারা নিজের ইচ্ছায় সেনাপ্রধানের সাথে দেখা করতে চাইছে। বেশ কিছুদিন থেকে তারা সেনাপ্রধানের সাথে দেখা করার জন্য চেষ্টা করতেছিল। পরবর্তীতে যখন তারা এই সুযোগটা পাইলো তখন তারা সেনাপ্রধানের সাথে দেখা করে তাদের চাওয়া ছিল কি, আগামী নির্বাচনে যেন নাগরিক পার্টিকে বিশেষ সুবিধা দেওয়া হয়। যদি এই বিশেষ সুবিধা দেওয়া হয় তাহলে সেনাবাহিনী বা সেনাপ্রধানের বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ থাকবে না। কিন্তু সেনাপ্রধান যে এত এত বড় একটা বাহিনীর প্রধান, যে তার সামনে গিয়ে এই যে দুঃসাহসিকতা দেখায় তারা এই কথাগুলো বলে আসছে, সেনাপ্রধান যে তখনই তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেয় নাই, এটাই তো তাদের সৌভাগ্য। সেনাপ্রধান শুধু বলছে যে বাংলাদেশে থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ভোটের অংশীদার হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের এই ভোটারগুলো কি হবে? যদি আওয়ামী লীগ নির্বাচনে না থাকে তাহলে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এইটা সেনাপ্রধান তাদেরকে বলার পরে তারা সেখান থেকে কিন্তু চলে আসে আরো দশ দিন আগে। দশ দিন পরে কি হলো, তাদের যে রুহানি বাবা, রুহানি পীর যে পিনাকি আর ইলিয়াস, এই দুইজন যখন তাদেরকে বললো যে তাদের সাথে যখন সলা পরামর্শ করলো, পিনাকি তো অনেক আগে থেকে সেনাপ্রধানের পদত্যাগের জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছিল, যখন সে কোনোভাবে সফল হচ্ছিল না তখন সে এই ট্র্যাপটা কাজে লাগাইতে চাইছিল হাসনাতকে দিয়ে, যে হাসনাত ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলবে সেনাপ্রধান তাদেরকে জোর জবরদস্তি করে এটা বলছে যে আওয়ামী লীগ ফিরে আসবে এবং আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দিতে হবে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে। এইটা দিয়ে একটা ট্র্যাপ খেলার চেষ্টা করছিল, কিন্তু দুই দিনের মাথায় তাদের সেই ট্র্যাপ উল্টে গেল। তাদের দলের নেতারাই, তাদের দলের অন্যান্য যারা দায়িত্বশীল তারাই আবার দেখলাম যে এদের বিরুদ্ধে বলা শুরু করছে। এবং সেনাপ্রধান, সেনাবাহিনীর পক্ষ থেকে যখন একটা বক্তব্য দেওয়া হইলো, সেনাপ্রধানের সাথে কিভাবে তার দেখা হইলো, কিভাবে সেনাপ্রধানের সাথে কি বক্তব্য কি নিয়ে আলোচনা হইলো, এই প্রসঙ্গগুলো যখন সেনাবাহিনী থেকে নেত্রা নিউজকে পরিষ্কার করা হইলো তখন তাদের পুরো বোল পাল্টে গেল। এত বড় একটা বাহিনীর বিরুদ্ধে যাদের সহযোগিতা ছাড়া, যাদের সহানুভূতি ছাড়া পাঁচ তারিখে রাস্তায় টিকতে পারতো না, এরা আইসা এই কয়েকদিনের মাথায় এরা এখন সেনাবাহিনীর বিরুদ্ধে পুরো একটা রাষ্ট্রের এত বড় একটা শৃঙ্খলার দায়িত্বে যা যে বাহিনী থাকে সে বাহিনীর বিরুদ্ধে তারা দাঁড়াইছে, তার রাজপথে তারা আন্দোলন করছে কয়জন লোক নিয়ে। আগে তারা মধুতে আয় রাজুতে আয় ডাকলে কিন্তু অসংখ্য লোকজনের সমাগম দেখা যেত। এখন তারা পার্টি অলরেডি তারা পার্টি লঞ্চ করছে, তাদের একটা রাজনৈতিক দল আছে, এরপরেও তাদের ডাকে রাজুতে লোকজনের সংখ্যা এত কম ছিল যে সাংবাদিকের সংখ্যা এর চেয়ে বেশি ছিল। কমিউনিস্ট পার্টির যে দলগুলো, ছোট ছোট দলগুলো, তারা যখন মিছিল করে তাদের দলে তাদের মিছিলে এর চেয়ে অনেক বেশি লোক সমাগম হয়। এই যখন দেখলো যে লোকজনের সাড়া পাচ্ছে না, তখন তারা আস্তে আস্তে বল পাল্টাতে শুরু করলো। হাসনা তো আবার দেখলাম যে স্টেটমেন্ট দিল যে সেনাবাহিনীর সাথে তাদের কোনো দ্বন্দ্ব নাই, সেনাবাহিনীর কোনো ব্যক্তি বিশেষের উপর তাদের কোনো ক্ষোভ নাই। এই কথাগুলো সে কেন ফেসবুকে বললো না? সে ফেসবুকে এসে কেন সেনাবাহিনী সেনাপ্রধানের বিরুদ্ধে বক্তব্য দিল? এখন সেনাপ্রধান যে ধৈর্যের পরিচয় দিচ্ছে, সেনাবাহিনী যে এত কিছুর পরেও এই ট্যাবলেট এই ক্যাপসুল গুলোকে যে এত সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে, এটাই তো এদের বারো জন্মের ভাগ্য। সেনাপ্রধান বা সেনাবাহিনী তারা যদি রাজনৈতিক কোনো ইস্যুতে কথা বলতে চায়, সেনাপ্রধান কথা বলবেন প্রধান উপদেষ্টার সাথে। এরা যেহেতু প্রধান উপদেষ্টাকে গুরু মানছে, যেহেতু প্রধান উপদেষ্টা এদের নির্বাচিত, এদের সিলেক্টেড, সুতরাং সেনা প্রধান সেনাপ্রধান বসলে প্রধান উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টা এদের সাথে কথা বলতে পারে। কিন্তু এরা সবকিছু ভায়োলেট করে কারোর সাথে কোনো রকম যোগাযোগ না করে, এমনকি এদের যে নাগরিক পার্টি, সে নাগরিক পার্টির যে আহ্বায়ক সে নিজেও জানে না যে এরা সেনাকুঞ্জে গেছে বা সেনাপ্রধানের সাথে দেখা করতে চাইছে। দীর্ঘদিন থেকে হাসনাত সার্জিস এরা দুইজন আরেকটা রাজনৈতিক দল লঞ্চ করার জন্য চেষ্টা করতেছে। এই গোপন তথ্য আমাদের কাছে আছে। এরা চাচ্ছে যে সেনাবাহিনীর যদি সহযোগিতা এরা পায় তাহলে এরাও নিজেরা একটা দল করবে এবং এরা নাগরিক পার্টি ছেড়ে দিবে। এই দুইজন আবার খুবই ভ্রাতৃপ্রতিম, এদের দুইজনের আবার খুব ভালো সম্পর্ক। এরা দুইজন একতাবদ্ধ হয়ে এরা চাচ্ছে যে এরাও একটা রাজনৈতিক দল করবে এবং সেই দল নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে।
হাসনাতের এই কাজটা যে ঠিক হয় নাই এটা সবাই জানে। যদিও ক্যান্টনমেন্ট থেকে কোনো আলাপ যদি আইসেও থাকে, অথবা পাঁচই আগস্ট কি হয়েছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে তারা বৈঠকে বসছে, আসিফ যে তথ্যগুলা দিছে প্র্যাকটিক্যালি এগুলা কিন্তু উচিত হয় না এদের। আজ না হোক কাল, কাল না হোক পরশু, আপনি যখন একজনের কথা ফাঁস করবেন, আপনিও সিস্টেমের ভিতরে বসবাস করেন, কত কিছু যে আপনাদের ফাঁস হবে তখন সিস্টেমে এগুলো ফাঁস হয়ে যাবে। রাষ্ট্র আপনার সম্পর্কে জানে কোথায় থেকে চপ্পল চেঞ্জ হচ্ছে, গাড়ি আসতেছে, পয়সা হচ্ছে, চেহারাতে চর্বি জমছে, উৎপত্তি কোথায়, পাঁচই আগস্টের ছবি আর আটই আগস্টের ছবি আর আজকের দিনে এগুলো বোঝা যায়। যাই হোক, কেন বললাম এই কথাগুলো? হাসনাত আব্দুল্লাহ রাষ্ট্রের বিভিন্ন কমিটির সঙ্গে মিটিং করছেন, তার বক্তব্যটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা তার উচিত হয়নি। আমরা মানে জাতীয় নাগরিক পার্টি মনে করে এটা শিষ্টাচার বহির্ভূত। অবশ্যই এই বক্তব্যটার সত্যতা ক্লারিফিকেশন হয়তো একটা সময় জাজমেন্ট হবে। আসল ঘটনা কি, কেন এগারো দিন পরে এই তথ্য আসলো, ক্যান্টনমেন্ট ওই দিন কারা তাকে এই প্রস্তাব দিছিল, এর আগে সে ক্যান্টনমেন্টে কার কথায় গেল, জনগণকে জিজ্ঞেস করে গেল, নাকি হিসাব নিকাশ বর্ণনা অথবা ওয়াসা নিয়ে এদের দুর্নীতি বের হইলো, এদের বিভিন্ন জায়গায় নানান নেতিবাচক খবর আসতেছে। ওই মুহূর্তে জনগণের দৃষ্টিটাকে নাড়ার জন্য কোনো দিকে মন নিল, অথবা অন্য কারোর কোনো থাকে না যে মিশন তারা পরিচালনা করতে গেল যে কোনো মূল্যে হোক সেনাপ্রধানকে সাইজ করতে হবে, এরকম অনেক মিশন আছে। তো এই যে আলোচনাগুলোকে তিনি সামনে নিয়ে আসছেন, এটা জাতীয় নাগরিক পার্টির জন্যই ক্ষতিকর হয়ে গেছে। এটা এমনে বুঝবেন না, হেমনে বুঝবেন। এমনি আর হেমনের খেলা কোনো একদিন হয়তো আমরা ভিডিওতে এসে বলবো যে এইটা বড় ভুল ছিল। যদিও ভুলটাকে শুধরানোর জন্য হাসনাত চেষ্টা করতেছে, সেনাবাহিনীর সাথে দূরত্ব নাই, সার্জিস বলতেছে সেনাপ্রধানের বিপরীতমুখী অবস্থান তারা নেবেন না। একজন রাষ্ট্রের সেনাপ্রধানকে এতটা বিতর্কিত কইরা শুধুমাত্র শেখ হাসিনার আত্মীয়ই তো, শেখ হাসিনার আত্মীয় যদি তিনি থাকতেন এই পাঁচই আগস্ট হতো না।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।